ও যা কিছু বলার বলে যেও তুমি, ওই যা কিছু শোনার তুমি শুনে যেও। ও ভুলে যাব তোমায় আমি যদি না থাকো পাশে, ওই পাশে থেকে মনের আশা ভুলিব না এ জীবন গেলে। ও যা কিছু বলার তুমি বলে যেও মোরে, ওই যা কিছু শোনার তুমি শুনে যেও। ও কতদিন কত রাত ভুলে থাকি আমি, সুখের কথা যদি মনে করো তুমি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তো সবসময় পাশে থাকবেন। আর ভিডিওগুলো কেমন হয় তো একটু বলবেন। তো অনেক অনেক কষ্ট করে ভাই ভিডিও বানাই, তো আসি থাকবো, সবসময় ভিডিও চলবে। আশা করি সবাই ভিডিওগুলো দেখবেন। তো সফলতা সবাই বলে যে একদিনে সফলতা আসে না, আর যদি কপাল ভালো থাকে তাহলে সফলতা তো সবার পাশে পাশে সবসময় সফলতার দিক দিয়ে এগিয়ে যায়। তো আমাদের নতুন রাস্তার কাজ চলতেছে, দেখছেন। হ্যাঁ দাদু, গিয়েছিলাম ওই যে জ্ঞানজাম পাচ্ছিল ওই জমিরা বাজার নিয়ে, বাজারের কথা কই দিছি একজনের ই করছে আরেকজনে। তো রাস্তার যখন কার্যকলাপ আরো ভালোভাবে শুরু হবে তো আপনাদেরকে দেখাবো।